হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। staywithMunni-র আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে সবাই দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। কারণ আমার দুটো ছেলে হওয়ার সময় কেমন ছিল, পরে তারা কি করে চেঞ্জ হলো, আর কি করে আমি এই পরিবর্তনটা সাধন করলাম, এই সবই গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিও দেখতে থাকো, ভিডিও শুরু করছি। দেখো, প্রেগনেন্ট অবস্থা থেকেই আমরা কিন্তু বিভিন্ন রকম খাওয়া দাওয়া করি, আমাদের বাচ্চাকে কি করে ফর্সা করব সেই মানে সেই চিন্তা করে। জানো তো, যখন আমার বড় ছেলে হলো অনেকটা কালো হয়েছিল। চলো আমি স্ক্রিনে তোমাদের ছবিগুলো দেখাই কতটা কালো হয়েছিল। আমার মানে বর বলতে থাকতো, বাবা কালা বেটা হলো, এরকম বলে হাসাহাসি করতো। কিছুদিনের মধ্যেই বিভিন্ন কারণে ও আমার টুবান কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেল, আর এখনও কিন্তু ওর ফর্সা রংটা আছে। সেম সেম হলো ওম সোনার সঙ্গে। ওম সোনাও যখন হলো ফর্সা ছিল, তারপরে যখন বাড়িতে আনা হলো কিছুদিনের মধ্যে, তখন থেকে মানে ওর গায়ের রং এতটাই ডার্ক, চলো ছবি দেখাই সবাইকে। তো এতটাই ডার্ক ছিল, আমরা ভাবলাম যে তাহলে ওম সোনা হয়তো কালো হবে, কিন্তু আমার মনে একটা বিশ্বাস ছিল যে আমি ওম সোনাকে ঠিক ফর্সা করব। তো চলো কি করে ফর্সা করলাম, কি করে ফর্সা হয়ে গেল, সেই সমস্তই গোপন কথা তোমাদের সঙ্গে শেয়ার। ভিডিও শুরুতে প্রথমেই একটা কথা বলি, কালো হোক বা ফর্সা হোক, আমাদের সন্তানরা কিন্তু আমাদের ভীষণ প্রিয়। কারণ ছেলেই হোক বা মেয়েই হোক, একটা বাচ্চা যেন সুস্থ সবলভাবে জন্ম নেয়, সে যেন মেধাবী হয়, বুদ্ধিমান হয়, তার আইকিউ লেভেল বেশি থাকে, তারপরে সে যেন মানে সবার সঙ্গে ঠিকঠাকভাবে কমিউনিকেট করতে পারে, এই ক্ষমতা তার মধ্যে থাকে, সে যেন সবল হয়, এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় কাম্য হওয়া উচিত। কিন্তু আমাদের ভারতীয় রিচুয়ালসে একটা জিনিস আছে যেটা মানে ফর্সা হতে হবে, যে ফর্সা সে সুন্দর। মেয়েদের ক্ষেত্রেও তাই, ছেলেদের ক্ষেত্রেও তাই। কিন্তু এবার অন্যের কোলে একটা ফুটফুটে বাচ্চা দেখলে মনে হয় কি আমার বাচ্চাটা যদি ফর্সা হতো। আমাদের ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম হয়নি, এটার ছেলে হয়েছিল, সবাই প্রথমে বলে আমার যদি একটা কালো হতো তবুও ছেলে হতো তাও ভালো হতো। আমাদের ভারতীয় সংস্কৃতিতে আমরা ছেলেটাকেই বেশি প্রেফার করি। তো ছেলে না হয়ে মেয়ে হলে তো আরও সমস্যা, মেয়ে হলেও পরের ঘরে দিতে হবে, ফর্সা হলো না কেন। তো দেখো, সবচাইতে বড় কথা, বাবা মার গায়ের কালারের ওপরে জিনগত কারণেই কিন্তু বাচ্চার গায়ের রং নির্ভর করে। কখনোই কিন্তু বাচ্চার গায়ের রং চেঞ্জ হয়ে যায় না যে মা বাবা খুব কালো বাচ্চা খুব ফর্সা হয়ে যাবে, বা মা বাবা হচ্ছে পরিষ্কার কিন্তু বাচ্চা কালো হলো, এবার সেই বাচ্চাকে যদি কিভাবে বাজারের প্রোডাক্ট মাখিয়ে বা কি উপায়ে ফর্সা করে দেওয়া যায়, এটা কিন্তু কখনোই দেওয়া যায় না। তবে আমরা যে কাজটা করতে পারি, বাচ্চার যদি হালকা ডার্কনেস থাকে সেটা কিন্তু ঠিক করতে পারি যে সমস্ত উপায়ে, যে টিপসগুলো আমি ফলো করেছিলাম সেইটাই আমি সবার সঙ্গে শেয়ার করব। আজ এখন ওম সোনার প্রায় পাঁচ মাস বয়স, এতদিনেও আমি কিন্তু ভিডিওটা শেয়ার করিনি, কারণ আমি এটা মানে ওর উপরে ট্রাই করছিলাম যে এই বড়টা যেভাবে ফর্সা হয়েছে এটাও সেইভাবে হয় কিনা দেখি। যদি না হয় তাহলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলে সেটা একটা ব্যর্থ হয়ে যাবে, তাই না? সবাই আমাকে বলবে যে ভিডিও বানানোর জন্য তুমি বানিয়ে বানিয়ে বলছো দিদি, এটা কখনোই হয় না। তো চলো, অনেক কথা বলে ফেলেছি, কি কি করেছি আমি সেটাই সবার সঙ্গে শেয়ার করি। আসলে পুরো কথা না বললে তো সবাই বুঝতেও পারবে না তোমরা, না যে হচ্ছে কিসের থেকে কি হয়ে গেল। তো ছবিগুলো আমি পরপর দেখাতে থাকছি। ওম সোনার ছবি দেখতে পাচ্ছ কতটা কালো ছিল। তোমরা যারা আমার ব্লগ প্রথম থেকে দেখো, ওম সোনা কিন্তু যথেষ্ট ডার্ক ছিল, একটু ডার্ক স্কিন ছিল কিন্তু গায়ের রংটা, তাই না? এখন ওর স্কিনটা দেখো। তো প্রথম কারণ, বাচ্চাদেরকে ফর্সা করার যে বাজার চলতি কোনো প্রোডাক্ট মাখিয়ে বাচ্চাকে ফর্সা করা যায় না। আমি দুটো সন্তান মানুষ করছি, আমি কখনোই মানে এটা হলফ করে বলতে পারি যে কেউ এটা বলতে পারবে না যে এই ক্রিমটা মাখালে বা এই ময়শ্চারাইজার ইউজ করলে বাচ্চার ডার্ক স্কিন থেকে হোয়াইট স্কিন হয়ে যাবে। একটাই কয়েকটা জিনিস আমরা ফলো করি। প্রথম জিনিসটা হচ্ছে বাচ্চার পর্যাপ্ত ঘুম। যে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে ঘুমায়, একদম ছোট থেকে newborn বেবিরা যত ঘুমাবে তার গায়ের রং তত উজ্জ্বল হবে, এটা একদম ঠিক কথা। আমার বড় ছেলেও যেমন ছিল, সবাই বলতো ও এত ঘুমায় এত ঘুমায়, প্রথমে কালো ছিল, আস্তে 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 ওর গায়ের রংটা চেঞ্জ হতে থাকলো। তো দেখো, সাইন্টিফিক্যালি যে সমস্ত ব্যাপার আছে সেটা বলতে গেলে তো অনেক বড় হয়ে যায় ভিডিওটা, শুধু আমি পয়েন্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চাকে যেন তেন প্রকারে ঘুম পাড়াতে হবে। আমার বড় ছেলেকে আমি আড়াই তিন বছর পর্যন্ত কোনোদিন এমন ছিল না যে দিনে দুবার ঘুম পাড়াতাম না। তার আগে ও ছোটোবেলায় newborn অবস্থায় দিনে পাঁচ ছবার ঘুমাতো। আর ওম সোনাও কিন্তু এখন ঠিক সেম, ওম সোনাও প্রচুর ঘুমায়, আর ওকে ঘুম পাড়ালে পরে ঘুমিয়ে পড়ে, বা দিনের বেলায় আমরা যথাসাধ্য চেষ্টা করি যে ওকে মানে খেলা করিয়ে বা অন্যদের সঙ্গে বিভিন্ন রকম ব্যস্ত রেখে ঘুমটা কামাই করলাম, এটা কখনোই করি না। ওকে সুন্দরভাবে সব সময় কিন্তু ঘুম পাড়িয়ে রাখি। তো এই ঘুমটা বাচ্চাদের স্কিনের জন্য ভীষণ পরিমাণে মানে এফেক্টিভ করে, কারণ বাচ্চা যদি যথেষ্ট না ঘুম হয় তাহলে তার চেহারার উপরে সেই প্রভাবটা পড়ে, তার স্কিনটা ডাল হতে শুরু করে। তো সেকেন্ড পয়েন্টে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে বাচ্চাকে রোদে রাখা। এইবার দেখো, এই রোদে রাখা নিয়ে এত প্রশ্ন মানুষের, এত কথা, কখন রোদে রাখবো কখন রাখবো না, এই নিয়ে অনেক কিন্তু আমাদের জানার দরকার। আমরা যারা নতুন মা হয়েছি তাদের এটা খুব জানা দরকার। আমি এগুলো কোথা থেকে শিখেছি? আমি শিখেছি আমার বাড়ির বড়দের কাছ থেকে। আমার ছেলেকেও রোগে রোদে রাখতাম, তবে কখন, তোমরা ব্লগেও প্রথমে দেখেছো ওমসোনাকে কখন রোদে রেখেছি, শীতকালে সকালে রোদ আসার পরে সকাল থেকে দশটা পর্যন্ত, দশটার পরে আর ওকে রোদে রাখিনি। আর গরমকালে এখন যখন প্রচণ্ড গরম ফর্টি থ্রি ডিগ্রি, এখন কিন্তু ওকে রোদ্রে বের করি না।
খুব সকালবেলা, এই কিছুদিন আগে একটা ব্লগে শেষ শেয়ার করছিলাম যে ওম কিন্তু সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে যায়, ছটা থেকে সাতটা পর্যন্ত ওকে একটু হালকা আলো ছায়া এইরকম জায়গায় একটুখানি ঘোরাফেরা করা হয়। আর তার আগে কিন্তু ওকে এই যে সকালবেলার রোদটা, একদম ফার্স্ট সকালের রোদটা, আটটার মধ্যে যে রোদটা হয় সেই রোদটা কিন্তু বাচ্চাদের স্কিনে ভিটামিন ডিটা সংশ্লেষ করে। এটা লাগানোটা খুব দরকার। যারা একদম ঘরের মধ্যে থাকেন তাদের কিন্তু বাচ্চাদেরকে একটু হলেও বাইরে আনতে হবে। এটা হলো আমার দ্বিতীয় পয়েন্ট। পরের কথাটা, যে পয়েন্টটা আমি সবার সঙ্গে শেয়ার করতে চেয়েছি সেটা হচ্ছে, আমি দুটো ছেলের বেলাতেই যেটা করেছি সেটা হচ্ছে ওদেরকে সারা বছর কি শীত কি গ্রীষ্ম কি বর্ষা হালকা কুসুম গরম জলে স্নান করিয়েছি। হালকা মানে একদম কোনোদিন এমন হয়নি, আরন বড় হয়ে গেছিলো তবুও আমরা পাঁচ বছর পর্যন্ত ওকে রোদ্রের জল রেখে কিন্তু স্নান করাতাম। আমি স্কুলে যেতাম, যে কোনো কাজে রান্নায় ব্যস্ত থাকে, আমার শাশুড়ি রোদ্রে দিয়ে দিত, আমি দিতাম, ওর বাবা দিতাই। আর ওম সোনাও কিন্তু তাই। ওম সোনা যখন থেকে এসছে আমরা কিন্তু গ্যাসে জল গরম করে ওকে খুব কম স্নান করাই। অনেকে জল বোতল রোদ্রে দিয়ে তারপর স্নান করায়, আমরা কিন্তু সেটাও করাই না। আমি করাই হচ্ছে ওকে গামলার মধ্যে, যে অ্যালুমিনিয়ামের গামলাগুলো হয় ওর মধ্যে ডাইরেক্ট ওকে স্নানের জলটা রোদ্রে দিয়ে দিই। এমন হয়তো হয় জলটা যখন প্রচণ্ড গরম হয়ে গেল, প্রচণ্ড গরমকাল হলে তখন জলটাকে হালকা করে ঠান্ডা করে নিই বাইরে রেখে। আর যদি দেখি ওর ঘুম পেয়ে গেছে, ও কান্না করছে, তখন কি করি, বাইরে থেকে আলাদা করে ঠান্ডা জল ওর সঙ্গে মিক্স করে নিই। কখনো বাচ্চাকে অনেক প্রচণ্ড গরম জলে বা প্রচণ্ড ঠান্ডা জলে স্নান করানো যায় না, তাহলে ওদের স্কিনের ওপরে এফেক্ট পড়ে আর বাচ্চা তখন কালো হয়ে যায়। এবার হালকা কুসুম গরম জলে স্নান করালে স্নান করার সময়ই দেখবে জলটা কতটা ওদের কালো হয়ে যাবে, কিন্তু গায়ের মধ্যে যে নোংরাটা থাকে সেটা অনেকটাই বেরিয়ে আসে। তারপরে আমি পরে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অয়েল ম্যাসেজ। এইবার একটা অয়েল ম্যাসাজের কথা হলে পরে অনেক কথা আসে যে কোন অয়েল দিয়ে বাচ্চাকে ম্যাসাজ করাবো। দেখো, কোনো নামি দামি প্রোডাক্টে তো একটা ভালো উপাদান থাকবেই, সেটা কথা তো একটা আছেই। অনেকে অনেক রকম অয়েল দিয়েই বাচ্চাকে ম্যাসাজ করে। আমি কিন্তু আমার বড় ছেলেকে সারা বছর সর্ষের তেল দিয়েই ম্যাসাজ করেছি। আর ম্যাসাজটা করেছি সর্ষের তেলটা একটা বোতলের মধ্যে বা হালকা স্টিলের বাটিতে, ছোট্ট একটা বাটিতে নিয়ে আমি তেলটাকে রোদ্রে দিয়ে দিতাম। একদম প্রত্যেক দিনের রুটিন ছিল এটা। আর জলের মধ্যে ওপর থেকে সেই সর্ষের তেল একটুখানি ছড়িয়ে দেওয়া থাকতো। জলের মধ্যে দেওয়া থাকে হচ্ছে তিনটে তুলসী পাতা, কয়েকটা দূর্বা, আমাদের গ্রামের নিয়ম অনুযায়ী। দেখো, তোমাদের এই সমস্ত প্রথাগুলো অবান্তর মনে হলেও আমি আমার সঙ্গে যেটা হয় বা যেটা করছি সেটাই কিন্তু সবার সঙ্গে শেয়ার করছি। তো এটা আগেকার দিনের নিয়ম, আগেকার দিনের নিয়ম কিন্তু সব কিছু সায়েন্টিফিকই ছিল। আমরা এখন এগুলো ভুলতে বসেছি আধুনিক প্রযুক্তিতে। এখন তো অনেক কিছুই দেখছো, আগেকার জিনিসই কিন্তু আবার ফিরে ফিরে আসছে। তো এইভাবে ওকে স্নানটা করানো হয়, ওর অয়েলটা ওইভাবে ম্যাসাজ করে দিতাম। ওম সোনার বেলাতে আমি দেখেছি প্রথমে ওম সোনাকে পায়ে সর্ষের তেলটা মালিশ করে দেখেছিলাম। ওর হচ্ছে একটুখানি সামান্য মনে হলো যে একটু র্যাশ মতো বেরোচ্ছে। তারপরে আমি ওকে মামাআর্থের সুদিং যে ম্যাসাজ বডি অয়েলটা আছে ওটা দিয়ে ম্যাসাজ করি। এর মাঝে কিন্তু আমি ওকে আবার বেশ কিছুদিন সর্ষের তেল মালিশ করেছি, সেটা এক মাস পূর্ণ হওয়ার পরে। আর ওর নাভি পড়ে যাওয়ার পর থেকে এক মাস পর থেকে ওকে অয়েল ম্যাসাজটা শুরু করেছি। বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে অয়েল ম্যাসাজটা কিন্তু আমি শুরু করিনি, এক মাস পর থেকে ওর অয়েল ম্যাসাজটা শুরু করেছি। তো এই এই গেল একটা কথা যে অয়েল ম্যাসাজটা হালকা কুসুম গরম, মানে একটুখানি হট আর কি অয়েলটা ম্যাসাজ করতে হবে বাচ্চার শরীরে। আর এটাও কোনো কিন্তু কেউ দাবি করতে পারে না যে অয়েল ম্যাসাজ করার ফলে বাচ্চা কালো থেকে ফর্সা হয়ে গেছে, কিন্তু হালকা কুসুম গরম যে অয়েলটা ম্যাসাজ করার ফলে বাচ্চাদের ত্বকের মধ্যে একটা দারুণ পরিবর্তন আসে, যেটা আমি তো লক্ষ্য করেছি। তো আমার বাচ্চা এরকম আরও বিভিন্ন রকম কারণ আছে, সবগুলো বলতে গেলে একটা ভিডিও অনেক বড় হয়ে যায়। আমি চাইছি খুব শর্টের মধ্যে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করতে। তো সত্যি কথা আমি ভীষণ এফেক্টিভ, মানে আমার সঙ্গে তো একদম পুরো মিলে গেছে। ওর বাবা প্রথমে ওম সোনাকে তো বলতো যে আর একটা কালা বেটা হলো, আর একটা কালা বেটা হলো। তো দেখো ওম সোনা কিন্তু এখন পরিষ্কার হয়ে গেছে। আমি বলছি, আমি শুধু বলেছিলাম যে ওম সোনা কালো থাকবে না, ওম সোনা পরিষ্কার হয়ে যাবে। তো সেটাই হয়েছে। আর পাড়ার সবাই বলতো যে যাক বড় ছেলেটা কালো পরিষ্কার হলো, এটা কালো হলো। আমি বলছি ওম সোনা ও তো এরকম কালো ছিল, পরিষ্কার হয়ে গেছে, ওম সোনাকেও আমি পরিষ্কার করব। তো আমি কিন্তু আজকে সফল। তারপরে দ্বিতীয় কথা আর লাস্ট যে পয়েন্ট একদম ভীষণ ইম্পর্টেন্ট, বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে হবে। আর ওম সোনার দেখো গায়ে যদি কোনো র্যাশ বেরোয় বা ওম সোনার পায়ের জায়গাগুলো ও যখন ব্রেস্ট ফিড করে, আমার একটা ব্রেস্ট তো খাই, আর একটা যদি পড়তে থাকে তাহলে ওটা আমি হালকা করে ওই গায়ে না পায়ে যেখানে সেখানে ওটা ম্যাসাজ করতে থাকি, মানে লাগিয়ে দিই গায়ের মধ্যে। আর বাচ্চাদের ব্রেস্ট ফিড করা খুব দরকার, খুব দরকার। আর যদি ব্রেস্ট ফিড করানো যায় বাচ্চাদের গায়ের রং অটোমেটিক্যালি চেঞ্জ হতে থাকে। তারপরে হচ্ছে ব্রেস্ট ফিড করা মায়েরা আর কি ভিটামিন সি জাতীয় জিনিস খেতে হবে, তাহলে বাচ্চার গায়ের রং অলরেডি চেঞ্জ হয়। আমি কিন্তু ব্লগে প্রথম থেকে তোমাদের দেখিয়ে আসছি যে সিজার হয়ে আমি যেদিন বাড়ি এসেছি সেদিনও কিন্তু আমি লেবু খাই। আমি মৌসম্বি লেবু, আর তখন ছিল শীতকাল, কমলা লেবুটা খেতাম। আর এখন কিন্তু রেগুলার বেসিসে মৌসম্বি লেবুটা কিন্তু খাই, আর অন্যান্য ফলও খাই, ভিটামিন সি জাতীয় জিনিস, শাকসবজি, দুধ। আর দুধটা আমি রেগুলার বেসিসেই খাই, যেহেতু ওম সোনা দুধ খায়, তো আমি কিন্তু দুধটা খাই। তো এই সমস্ত নানান কারণে ওম সোনার গায়ের রং চেঞ্জ হয়ে গেছে। তোমরা হয়তো বলবে যে ভিডিও দেখেই, তোমরা ছবিগুলো দেখেই হয়তো বুঝতে পারছো যে ওম সোনার গায়ের রং কতটা চেঞ্জ হয়েছে। আর এই রংটাই কিন্তু ও স্টে করে যাবে।
তো যাই হোক, আজকে অনেক কথা, অনেকগুলো পয়েন্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের বাচ্চাদের সম্পর্কে আরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমার যেহেতু দুটো বাচ্চা, অনেক অভিজ্ঞতা, আমি কিন্তু তোমাদের সঙ্গে সেটা মানে আমি তোমাদের জানানোর চেষ্টা করবো যে কি করলে কি হয়। আর যদি না জানি তাহলে বলবো যে না বললে আমি জানি না। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু হলে উপকার হলে একটা লাইক করে দিও। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলে নতুন হয়ে নতুন হয়ে থাকলে আর কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো দিও। ওম সোনা নিচে কান্না করছে, ওই জন্য আমি খুব তাড়াতাড়ি ভিডিওটা তোমাদের সঙ্গে শেষ করার জন্য একটু তাড়াতাড়ি কথা বলছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।